আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলে গেল তোর মনের তো একটা দুঃখের গান গাওয়ার দরকার ছিল না অন্তত কথা কয় না মনির খান অঞ্জনা চলে গেছে তা কয় ক্যাসেট করিছে কথা কয় না কয় খান ক্যাসেট করিছে এক অঞ্চনা জন্মী আর শেখ হাসিনা চলে গেল এত শিল্পী যারা সংসদে পর্যন্ত গান গায় ওরা অন্তত একটা গান কইত তাও তো মনের বুঝ দিতে পারতাম যে মমতাজ অন্তত একটা গান গেয়েছে যে আমা সোনার ময়না পাখি কোন বা দোষ দাদার দেশে গো আমরা কেমনে নে থাকি রে আমার সোনার ময়না পাখি এটা কাজে যেত না কথা কেন গাওয়া যেত না পাকামো তেল মারো খালি আর প্রধানমন্ত্রী আল্লাহ এত বেরেন এই তেলগুলো বুঝতে পারেন আমরা যে তার শুভাকাঙ্ক্ষী কত দোয়া করেছি আল্লাহ নিখায়াত দাও কথা কয় না শেখ হাসিনা যদি দোয়া করতে করতে আমাকে আমাকে এক খুজুর ডাইরেক্ট আরবি দিয়ে দোয়া করল বলছে রব্বা না আতি না ফির দুনিয়া হাসি না আরবি দিয়ে পর্যন্ত দোয়া তেলে এর পরেও আমাকে বিশ্বাস করিনি কথা কয় ও বিশ্বাস করি যারা তেল মেরিয়েছে ওরা দুয়া করিস কি বাসাল্লাহ বঙ্গবন্ধুকে পরিবারে যারা হত্যা করেছে তুমি তাদের জান্নাতুল ফেরদাউস নসিব কর সহ্য না করে পারা যায় কয় কোয়ানকে দুয়া কনে লাগাইছে আবার বলছে বঙ্গবন্ধুকে আল্লাহ তুমি জাহান্নামের উচ্চ মাকাম দান করো কত বড় শয়তান আমার মিজাজ এত খারাপ দিয়েছে ওই সময় মনে হইলো যা জামাত ইসলাম ছেড়ে দিয়ে এখন অন্তত দোয়া করার জন্য হলো আমলিক কর কারণ যার নামের উস্তমা খান তুই পাকাবো পাইছি কোথাকার কত বড় শয়তানের শয়তান আর এই সব লোকগুলো ডানি ভাই আর আমাদের জেলখানায় পেরেছি আমরা যারা তার ভালো চাই আমরা বলেছি আমাদের মুখ বন্ধ করার জন্য কিচ্ছু করা লাগবে না আপনি জেলখানায় খামাখা সরকারের টাকা দিয়ে ভাত খাওয়াবেন কেন আপনি খামাখা ফাঁসির কাষ্ট বানায়ে ওই জল্লা ছ নিয়ে ফাঁসি দেবেন কেন আপনি খামাখা মিজানুর রহমান আজহারির দেশতে তাড়াই দেবে কেন মামুনুল হকের ধরে রাখতে হবে কেন আমির হামজার জেলে ভর্তি হবে কেন সাইদির ইঞ্জেকশন দিতে হবে কেন মুজাহিদির ফাঁসিতে ঝুলাতি হবে কেন কাদের মুল্লার ফাঁসি ঝুলাতি হবে কেন আলেম উলামার নামে মামলা দিতে হবে কেন কবরে যারা আছে নামে কেস হবে কেন এত কষ্ট কিছু করা লাগবে না খালি একটা কাজ করতে হবে একটা কাজ কয়টা কাজ কয়টা কাজ সহজ জিনিসটা বোঝে না কি কাজ আমি বললাম বাংলাদেশে সংসদে পুরানের আইন কায়েম করি দেন হুজুরা যদি চুপ না থাকে আমি বুঝে দেব কথা কয় বাংলাদেশের সংসদে কোরআনের আইন কায়েম করি দেন যদি মামুনুল হক আমির হামজা মিজানুর রহমান আজহারি সাইদিন নাতিপুতি তার ওয়ারেশরা কবির মিন সামাদরা মিজানুর রহমান ডাক্তাররা আব্দুল হাই সিদ্দিকিরা যদি সুপ না থাকে আমি বুঝে দেবো আমার ফাঁসি দিয়ে নই কথা কয় সাপাই নবাবগঞ্জে গেছি একজন সির করতেছে হুজুর এই স্টার জলসাজি সিনেমা দেখা কি জাহেজ আছে সহ্য না করে পারবেন কিন্তু শয়তানের তো অভাব নেই আমি বললাম যে আছে ঠিক বলেছি তো কয় না বোঝেও না একদম ডাইরেক্ট কুরান হাদিস থেকে উত্তর দিয়ে দিছি পাগল বললাম যে আছে মানে কি ডবল ঠিক আপনার জন্য জায়েজ তবে যদি মানসিক ভাবে আপনার নিয়ত থাকে যে আপনি জাহান্নামে নামে চান তাহলে জায়েজ না হারাম আপনার নিয়তই হইলে জাহান নামে যাবেন তাই ইস্টার জলসা দেখবেন না তো কি আপনি পিস টিভি দেখবেন কথা কয় না আপনার নিয়ত যদি হয় জাহার নামে যাওয়া তাইলে আপনি স্টার জল শাখানোর সাথে আরজা যা আছে লাল নীল বেগুনি সব দেখেন আর যদি আপনার নিয়ত হয় জান্নাতে যাওয়া তাহলে স্টার জলসা দেখা তো দূরের কথা বরং কি করে বন্ধ করা যাবে সেই চিন্তাটাই করা লাগবে বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে তবুও তো কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত ম মহতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র নয়বের রাসূল কোরআনের পাখি বলতো মানুষ জারে 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে নয়বের রাসূল কোরআনের পাখি বলতো মানুষ জারে 13টি বছর সেই মানুষের লেখেছিল কারাগারে কোরানের কথা বলতে গেলেই করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ও নাকি থাকত লেখা না সব কথার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ছিল না ছিল না ষড়যন্ত্র ছিল বলে। এই বাংলাদেশের মানুষ যাকে বয়কট করেছে এই বাংলাদেশের মানুষ যাকে মূল্যহীন করেছে সেই মানুষটাকে মূল্য দিয়ে নিয়ে গেছে যাদের প্রোডাক্ট তারা নিয়ে গেছে নাকি যায় নাই নিয়ে গেছে নাকি যায় নাই এই বাংলাদেশে তাদের যত প্রেতাত্ম আছে স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশের জমিন শাহজালালের জমিন এই বাংলাদেশের জমিন তিতুমিরের জমিন এই রক্তে এই জমিনে রক্ত পড়েছে আবু সাইদের যে আবু সাইদ বুক পেতে দিয়ে প্রমাণ করে দিয়েছে মুসলমানেরা বুক পেতে দিতে জানে পিঠটা দেখাতে জানে মুগ্ধ পানি বিতরণ করেছেন পানি দিয়েছেন মানুষের কাছে কার পানি লাগবে শুধু পানি খায় তার নামটা মুক்த শুধু পানি খায় মুক்த করে নাই বরং রক্ত দিয়ে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে নাকি করে নাই বাংলাদেশের মানুষকে মুক্ত করে দিয়েছেন ওগো আমার ভাইরা আমরা যদি শপথ নিতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলেছেন সূরা সফে বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল আমানু হাল আদুল্লুকুম আলাতি জারতিন তুম জিকুম মিন আযাবিন আলি আমার আল্লাহ বলছেন ওই মানদারের আপ ওগো ফুলতলা বাসিরাপ ওগো দামোদার তোমাদেরকে আমি কোনো একটা ব্যবসার সন্ধান দিয়ে দেব যেই ব্যবসা করলে তোমরা কঠিন জাহান্নামের ভয়াবহ হওয়া যাক থেকে বেঁচে যাবে তারপরে আবার পরের রায়াতে বলে দিলেন তু মিনু নাবিল্লাহি অরা সুলিহি অতু চাহিদু না ফিসাবিলিল্লা ভিয়াম্মু আলিকুম ওয়াং ফসিকুম লা লেকুম খাইরুল্লাহ কুম ইং কুন্থুম তাল আমার আল্লাহ বললেন আর সেই ব্যবসাটা হলো আমি আল্লাহর প্রতি প্রতিমান আর আমার রাসুলের প্রতি প্রতিমান আর আমি তোমাদের যে মাল দিলাম তোমাদের যে যান দিলাম সেই জান এবং মাল দিয়ে আমার রাস্তায় জিহাদ করতে হবে কিসের জন্যে কিসের জন্যে আল্লাহর দিন কায়েমের জন্য আল্লাহর দিন এর আগের আয়াতে আল্লাহ রাসূল আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দিয়ে বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিউযহিরাহু আলা আদ-দীনি কুল্লিহি ওয়া লাউ কারিহাল মুশরিকুন